আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজ আমি তোমাদের সামনে নিয়ে আসলাম রাজশাহীর বিখ্যাত কালাই রুটির রেসিপি। আর যে খাচ্ছে সেও একজন রাজশাহীর মানুষ এবং কালাই রুটি প্রেমী। তো এর জন্য প্রথমে আমাদেরকে কালাইয়ের ময়দা নিয়ে নিতে হবে এবং সেটা পানি দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, একটু শক্ত শক্ত করে, কারণ এই রুটিগুলো হাত দিয়ে বেলে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দর করে ঘুরায় ঘুরে হাত দিয়ে রুটিগুলো তৈরি করে নিচ্ছে। এটা বানাতে গেলে মাঝে মাঝে সাইড থেকে ফেটে যায়, সেটা আবার সুন্দর করে জোড়া লাগিয়ে নিতে হয়। জোড়া লাগিয়ে সুন্দর করে একটু বড় করে নিতে হবে, হাতের এপাশ ওপাশ করে। এই রুটিগুলো অতটা পাতলা হয় না, একটু মোটা টাইপের হয়। রুটিটা যে বানাচ্ছে ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। তিনি এই রুটি বানানোর ওস্তাদ। আমি এতটা ভালোভাবে বানাতে পারি না, তাই তারটাই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রুটিটা বানানো হয়ে গেছে। এখন চুলার উপর তাওয়াটা গরম করে তারপর রুটিটা দিয়ে দিয়েছি। এই রুটিটা সুন্দর করে দুই পাশে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যেহেতু এই রুটিগুলো অন্যান্য ময়দার রুটি থেকে মোটা হয়, তাই এটা ভাজতে সময় লাগে এবং ময়দার রুটিগুলো নরম থাকে, আর এটা হচ্ছে মোচমোচা করে ভাজতে হয়। যতটা মোচমোচা হবে এই রুটিটা খেতেও তত টেস্টি হবে, নরম হলে খেতে অতটা ভালো লাগবে না। আর এই রুটিগুলো খাওয়ার মেইন মজাই হচ্ছে কাঁচামরিচ বেটে তার সঙ্গে কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল লবণ দিয়ে মেখে। তো দেখতে পাচ্ছেন এটা দুই পাশে উল্টা পাল্টা করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এখানে যিনি খাচ্ছেন ইনি হচ্ছেন আমার বর সাহেব, তার খুবই ফেভারিট একটা রুটি। আমার চ্যানেলটা যেহেতু নতুন, সবাই একটু লাইক কমেন্ট করে যেও।